হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি ভালোই আছেন। তো আজকে একটা নতুন বিনোদন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো আমরা নতুন নতুন ফানি ভিডিও আপলোড করতেছি ইউটিউব চ্যানেলে। তো আপনারা হয়তো জানেন না আমাদের ইউটিউব চ্যানেলের নামটি। তো আমাদের ইউটিউব চ্যানেলের নামটি হচ্ছে S M Shamim blog twelve. তো আমাদের ইউটিউব চ্যানেলে নতুন নতুন কন্টেন্ট, ফানি কন্টেন্ট তৈরি করা হয় এবং কি ছাড়া হয় এই ইউটিউব চ্যানেলে। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে উৎসাহ করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। কারণ আমাদের ভিডিওতে অনেক ভিউ কমে গেছিলো, কিন্তু ইনশাল্লাহ আপনাদের সাপোর্টে এবং আপনাদের আপনারা আমাদের পাশে আছেন দেখে আমাদের ভিডিওর ভিউ এখন এক কে এরকম পড়ে। তো আপনারা সবাই আমাদের ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা একটা করে কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদেরকে উৎসাহ করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার জন্য। এখন আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য অনেক ফানি কন্টেন্ট তৈরি করব। তো আপনারা আমাদের চ্যানেলের পাশে থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সফল হতে পারি, আমাদের স্বপ্ন যেন পূরণ হয়। তো আপনারা সবাই দোয়া করবেন।